বজায় রাখার জন্য কিন্তু তিনি তার মোটর থেকে পানি দিয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। এছাড়াও কিন্তু আমাদের সকলের প্রিয় জেমস, তিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা দিচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই জেমস কিন্তু একজন বিদেশি ফুটবলার, তারপরেও কিন্তু ধলা মাঠের ভালোবাসা তিনি ছাড়তে পারে না, পারে না, পারে না। তাড়াতাড়ি গোল করেন, তাহলে আমাদেরকে চা পান করান, কারণ আমরা জমে যাচ্ছি। তাড়াতাড়ি উভয় দল একটি করে হলেও গোল পরিশোধ করেন, আপনাদের স্বাস্থ্য এবং টুর্নামেন্টের জন্য খুবই ভালো। দেখা যাক, একের মাধ্যমে কিন্তু বিপদ মুক্ত, সেখানে কিন্তু পাল্টা কর্নারের সিদ্ধান্ত স্পোর্টিং ক্লাবের অনুকূল। দেখা যাক, কর্নার মানেই বিপদ। এখন পর্যন্ত সুযোগ রয়েছে, দেখা যাক কি হয়। কিন্তু পাল্টা আক্রমণে গফরগাঁও ইয়াংস্পোর্টস। দেখা যাক গোলপা, দেখা যাক রাখতে পারলেন না, পর্যায়ে কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। কর্নার কিক, কর্নার কিকের সিদ্ধান্ত গফরগাঁও ইয়াংস্পোর্টসের অনুকূলে বল। আমাদের আসতে আগামী শুক্রবার পর্যন্ত কিন্তু টানা খেলা রয়েছে মাঠে। এরপরে আমরা জানতে পারবো কোন চারটি দল তারা সেমিফাইনালে খেলার সেই যোগ্যতা, সেই পয়েন্ট তারা অর্জন করবে। মনে রাখবেন, সেমিফাইনাল খেলা থেকে কিন্তু শুরু হবে এবং ফাইনাল খেলা পর্যন্ত দর্শকদের জন্য কিন্তু প্রত্যেকটি খেলায় মোবাইল ফোন উপহার থাকবে। আপনারা সকলে উপস্থিত থাকবেন। সেরা দর্শকদের জন্য কিন্তু মোবাইল ফোন আমরা উপহার দেব এই ফুটবল মাঠে, এই ধলা চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে। আবারও কিন্তু আক্রমণ। আমরা ইতিমধ্যে কিন্তু জানতে পেরেছি মাঠের পশ্চিম প্রান্ত থেকে এস কে হানিফ কিন্তু খেলা উপভোগ করছে এবং তার সাথে তার বন্ধু টিসি সুমন কিন্তু তার সাথে রয়েছে। তারা কিন্তু এই খেলা কিন্তু বিক্রি করে দিয়েছে লক্ষ টাকার মাধ্যমে।
খেলার প্রায় শেষ মুহূর্তে গোলের সম্ভাবনা, অল্পের জন্যই কিন্তু ভুল হয়ে গিয়েছিল খেলার ফলাফল, কিন্তু সমতায় ফিরে গিয়েছিল। এখন পর্যন্ত সময় রয়েছে খেলার, কারণ রেফারি আমাদেরকে অতিরিক্ত বা এডিট টাইমের খেলার সময় সংকেত দিয়ে থাকেন। একজন খেলোয়াড় পরিবর্তন, number ten number ten Gafargaon young sports এর মাঠে বাইরে চলে যাবেন। সহকারী রেফারির কাছে চলে যান। পরিবর্তনের ক্ষেত্রে সহকারী রেফারি রয়েছে, তার কাছে চলে যান। দেখা যাক কর্নার কিক না কি হয় গোল কিক। আবারও মধ্যমাঠে বলটা গোলের লড়াই চলছে শেষ পর্যায়ে। দেখা যাক সেখানে কাউ আবারও ফ্রি কিক। একজন খেলোয়াড় পরিবর্তন, রেফারি দৃষ্টি আকর্ষণ করছে। জার্সি নাম্বার উনিশ গফরগাঁও ইয়াং স্পোর্টস এর মাঠে বাইরে চলে যাবে।
শুনে তো পড়ে গেছে এটা।
রেফারি দৃষ্টি আকর্ষণ করছে, খেলার একজন খেলোয়াড় পরিবর্তন। উনিশ নাম্বার জার্সি, তুমি মাঠের বাইরে চলে যাও, বিলম্ব না করে মাঠের বাইরে চলে যাও।
হুম, ওটা পড়ছে, হ্যাঁ শরীর বাড়ি গেছে মাথা।
দেখা যাক, এই কিছুটা মেঘাচ্ছন্ন এবং ধোঁয়াযুক্ত আবহাওয়ার মধ্যেও কিন্তু আমরা শেষ মুহূর্তের খেলায় অপেক্ষায় থাকবো। দেখা যাক, ফ্রিকিক মানে কিন্তু অনেক বিপদ। এখন পর্যন্ত সম্ভাবনা
গোল গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে,
পৌঁছে গেছে পর্যায়ে।
গোল হয়েছে, গোল হয়েছে, এই গোল হয়েছে, এই গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে। ভাই আমরা দেখতাছি, দেখতাছি, গোল হয়েছে, গোল হয়েছে।
রেফারির সিদ্ধান্ত
আরে ভিডিও আছে, ভিডিও আছে, এই যে ভিডিও আছে, ন
সাথে পান বিলম্বটাই করাবেন না।
এন ভিডিও আছে, ভিডিও ধারণ করা আছে।
আপনারা খেলোয়াড়দের।
ভিডিও ধরানো আছে না, উপায় নাই একদম। রেফারি তো দিয়েই দিছে ক্লিয়ার। ভিডিও আছে না, ধরে বলছে সিয়াম, এই সিয়াম,
রেফারি আপনি আপনার খেলা পরিচালনা করুন। রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি খেলোয়াড়দের সাথে কোনো কথা না বলে আপনি খেলা আপনি পরিচালনা করুন।
ভিডিও আছে না, ভিডিও আছে, উপায় নাই, দুই নম্বরের সুযোগ নাই। ওই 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 ওই
গোলের সিদ্ধান্ত হয়ে গেছে, এখানে কিন্তু কোনো ভিআর সিস্টেম নেই যে আপনারা রিভিউ সিস্টেম নেবেন।
রিভিউ আছে আমার, তাই ভিডিও করে আছি।
পারেন গোল করে জয় তা ছিনিয়ে নেন, উভয় দলের উদ্দেশ্যে বলছি। আবারও আবারও আক্রমণ,
খেলা অনেক মোটামুটি হইব, অনেক কন্টেস্ট হইব
সুযোগ,
খেলায়। ওহন জোর বাড়ছে, দুই দুই হয়েছে না, সমান সমান, ও জোর বাড়ছে।
আবারও খেলা কিন্তু চলছে, আক্রমণ। কালকের যে নাটকীয় ম্যাচ কিন্তু আমরা রিপ্লে ব্যাক হিসাবে আজকে এই খেলা মাঠে দেখতে পেলাম। কালের বাজার
কালারটা লাগানো হয়েছে খেলা।
কিন্তু গফরগাঁও ইয়াং স্পোর্টসের ফুটবলাররা কিন্তু তারা দুই শূন্য গোলে এগিয়ে ছিল, কিন্তু দ্বিতীয় অর্ধে কিন্তু সেই কালীর বাজার কিংসের মতো তারা দু দুটি গোল কিন্তু এই মাঠে হজম করে নিল। চার মিনিটের অতিরিক্ত সময় বা এডেড টাইমের সময় কিন্তু চলছে। দেখা যাক যদি এই সময়ের ভিতরে কিন্তু গোল হয়ে যায়, কিন্তু বিজয়ী হয়ে যাবেন, তিনটি পয়েন্ট অর্জন করতে পারবেন।
খেলা সমস্যা তাহলে কি হয়তো না।
এখন পর্যন্ত।
কিন্তু আবার আক্রমণে চমৎকার হেড দিয়ে কিন্তু বলটিকে মাঠের বাইরে চলে যেতে বাধ্য করলেন। ঠিক অপরটাও ইয়াং স্পোর্টসের অনুকূলে। দেখা যাক শেষ মুহূর্তের আক্রমণ, সেই পাল্টা আক্রমণ, আক্রমণে চমৎকার গোলকিপিং মুভমেন্ট। আবারও আক্রমণের স্পোর্টিং ক্লাব চমৎকার লেফট উইং এর উদ্দেশ্যে বাড়িয়েছেন, চমৎকার
খেলা গরম হয়েছে ওগলে,
খেলা গরম হয়ে গেছে,
গরম হয়েছে, গরম হয়েছে খেলা।
খেলা গরম হয়ে গেছে।
শেষ মুহূর্তে কিন্তু টান উত্তেজনা আমরা লক্ষ্য করছি।
এরা আগে খেলছে না তো, আগে খেলছে তো।
এই এই না নাম্বার এই
গন্ডগোল করা কেউ করুন না, গন্ডগোল হয়ে না যায়,
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। শেষ সময়ে রেডের টাইমের খেলা চলছে, শৃঙ্খলার চেষ্টা করবেন না।
গন্ডগোলের চেষ্টা করুন না, গন্ডগোল হয়ে না, গন্ডগোল বলা না।
এই মাঠের ওপর সাইডে কেউ যাবেন না, এই সাইডে যাবেন না। আমি রেফারি দৃষ্টি আকর্ষণ করছি।
এবার আসলে যাবো গাওরা হীরা দিতা যায় বড় বাড়াইতে গেল আসলে পোলাবান গুলা দেখছি।
এই সাইড দিয়ে কেউ যাবেন না, এই সাইড দিয়ে কেউ যাবেন না।
এই যাও যাও, এই যাও, এই এই যাও যাও, এই যাও, এই যাও, এই যাও, এই যাও, এই মারো যাও, এই যাও, এই যাও, এই যাও, যাও, এই সবাই সবার জায়গা যাও, এই সবাই সবার জায়গা যাও, এই যাও, মার যাও, এই পজিশন যাও, এই পজিশন যাও, এই যাও, এই এই সবাই এই এই ভাই, এই রাখেন রাখেন।